হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি। তো তোমরা অনেকেই জানো যে আমাদের ওষুধ চলছে, আমার বড় ভাসুর মারা গেছে। তো আজকে হচ্ছে কি আমার বড় ভাসুরের মরার হচ্ছে আজকে হচ্ছে তোমাদের 11 দিন হয়ে গেছে। আর আমি হচ্ছে কি এখন বাবুজিনগর আছি, মানে আমাদের পুরনো বাড়িতে আছি। আর এই ভিডিওটা হচ্ছে কিন্তু ষষ্ঠীর দিনের ভিডিও। আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে আজকে সোমবারে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো ষষ্ঠীর দিনের ভিডিও, আমি ষষ্ঠীর দিনতে আমি তো বাপের বাড়ি যেতে পারিনি, তো তোমাদেরকে আমি স্টোরি দিয়েছিলাম, ছবিও দিয়েছিলাম যে বাপের বাড়ি যেতে পারিনি। তো তাই জন্য আমি হচ্ছে গিয়ে আমাদের পুরনো বাড়িতে এসেছি। যেহেতু আমার ভাসুরের বড় ছেলে, ও হচ্ছে এখন ধরা কাঁচা অবস্থায় আছে, যে ও যাত্রার হাতে খেতে পারবে না, একমাত্র আমাদের হাতেই খেতে পারবে বা ওর মাসির হাতে খেতে পারবে। তো তাই জন্য আমি হচ্ছে গিয়ে বাবুজিনগর চলে এসেছিলাম ষষ্ঠীর দিনে। আমি ওইখানেই কাটিয়েছি, ওকে রান্না বান্না করে দেওয়া যা যাবতীয় যা করার সেগুলোই আমি করেছি। আর হচ্ছে এখন দেখো চালটা ধুয়ে নিচ্ছি, ওর জন্য ভাত রান্না করবো। আর এই কাঠের উনুনে ভাত করেছি মাটির হাঁড়িতে। আমি তো উনুন খুব একটা ভালো জ্বালাতে পারি না, কেউ জ্বালিয়ে দিলে আমি রান্না করে ফেলতে পারবো, কিন্তু আমি খুব একটা ভালো উনুন জ্বালাতে পারি না। তো যাই হোক, অনেক কষ্ট করে উনুন জ্বালিয়ে ফেলেছিলাম। তো তারপরে দেখো ধোঁয়া, এত ধোঁয়া যে কান্না করে ফেলে দিয়েছিলাম। তারপরে এখন দেখো সমস্ত কিছু সেদ্ধ দিয়ে ওই মাটির হাঁড়িতে ভাত করে নিচ্ছি। আর এই মাটির হাঁড়িতে ভাত করতে কিন্তু ভালোই লাগছিল। তো তারপরে এই দেখো ভাত হয়ে গেছে, এখন ফ্যান কাটছি। ফ্যান কাটা হয়ে গেলে তারপর ওকে খেতে দিয়ে দেবো। তো ভাতে ফ্যান কাড়া হয়ে গেলে আমি সুমন্তকে খেতে দেবো, দিয়ে তারপরে বাড়িতে তো অনেক বড়, অনেক বড় আমাদের ওই বাড়িটা। তো যাই হোক, এখন দাদা দিদি নেই তো কেমন যেন একটা লাগছিল, ছমছম করছিল গা হাত পা। তো এখন দেখো ভাত হয়ে গেছে, সুমন্তকে ভাত দিয়ে দিয়েছি। আর এই সেদ্ধগুলো একটুখানি আমি মেখে দেবো। আর ওই সাইডে ওর ফল, মানে এখন যা খাবে আর কি, সে সমস্ত কিছু রয়েছে। আর তারপরে এবার ও খাওয়া দাওয়া হয়ে গেলে আমি এখন আমাদের এই বাড়ির চারিপাশটা কোথায় কি আছে আমি একটুখানি দেখছিলাম, কেন সেইভাবে তো এসে থাকতে পারি না, দেখতেও পারি না, তো তাই জন্য। আর এইদিকে দেখো যাচ্ছি, আমাদের একটা জাম গাছ আছে এখানে, এই দেখো জাম গাছটা, তো ভীষণ উঁচু জাম গাছটা। তো আমি ভাবলাম যে চলো দেখি একটু জাম কুড়িয়ে পাই নাকি, তো জামটা খেয়ে নেবো। তার জন্য এই বছরের প্রথম ফল, মানে সরি প্রথম ফল না, মানে জাম বছরের ফল আর কি, জাম আমি এখনও খাইনি। তো ভাবলাম চলো গাছে যখন আছে চলো দেখা যাক, জাম যদি পাই তো খেয়ে নেবো। তো তারপরে এত উঁচু গাছ যে হাতে তো পাওয়াই যাবে না, তারপরে দেখতে হলেও প্রায় দূরবীনই লাগবে দেখার জন্য। তো তারপরে এখন নিচে একটু খোটাখুটি করছি ঘাস মাসগুলো সরাসরি করে। তো তারপরে একটা জাম পেয়েছি, তো সেই একটা জামটাই এবার কলের পাড়ে এসেছি, কলে এসে জামটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে খাবো। আর জামটা কিন্তু খুব টেস্টি ছিল, ওই যে বলে না খুদে জাম বলে না, সেই খুদে জাম। তো জামটা খুব টেস্টি ছিল। তো এই দেখো আমি এখন ধুয়ে মুখে মুখে নিয়ে নিচ্ছি। আর এখানে ঈশিতাকে বলছি যে দেখবি যে জামটা খেলে কি হয় জিভটা। আর এই যে আমি বলছিলাম খুব টেস্টি। আর ঈশিতা কিন্তু জাম খায় না, ও কোনো ফলই খায় না। তো তারপরে দেখো এবার খেয়ে আমি বলছি দেখ এবার জিভটা দেখবি কেমন, এই আমি দেখাচ্ছি কেমন জাম জাম কালার হয়ে গেছে, পার্পেল কালার। তো আমার তো বেশ ভালোই লাগছিলো, যেটা ছোটোবেলায় করতাম, তো সেটা আবার বড়োবেলায় করলাম। তারপর এখন এই দেখো কলের পাড়ে একটা ছোট্ট আম গাছ আছে, আম গাছে কিন্তু প্রচুর আম এসেছিলো। তো আমরা যেহেতু পরে গেছি তো প্রচুর আম তখন আর দেখতে পাইনি, যে কটা ছিল তার মধ্যে থেকে 4টে আম তুলে নিয়ে এসেছি, পেরেছি। আর একটা আম পড়া ছিল, সেটা হচ্ছে হনুমানে খাওয়া ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।